আমরা মুসলমান ধ্বংসর পথে চলে যাচ্ছি দিন দিন, মুসলমান মুসলমানের দুশ্মন হওয়ার কারণে। আওয়ামী লীগ যা করেছে করেছে, আপনি শান্তিভাবে করেন। ডক্টর ইউনূস দেখছেন ঠান্ডা মাথায় শান্তিতে নোবেল পেয়েছে না, শান্তিতে বিচার করছে, কিন্তু শান্তিতে বিচার আদালতকে দিয়ে দিচ্ছে। আদালতকে এতটুকু বলে দিতে হবে, ন্যায় বিচার করবেন, অন্যায় না, কারোরই জন্য জুলুম যেন না, দেখবেন ন্যায় প্রতিষ্ঠিত হবে। একটা কাফেরও যদি বলে বিচার করবেন ন্যায়ভাবে, কোনো দলীয় প্রভাব যদি না থাকে, ওই দেশে শান্তি হবে। আপনারা যারা সামনে ক্ষমতায় আসবেন, আপনাদেরকে এরকম চিন্তা করতে হবে। যা হয়েছে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মারামারি করি আমরা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মারামারি করি মানুষ হিসাবে, কিন্তু এটা করা উচিত না। হয়ে গেছে, আমার গাড়ির ক্ষতি করেছেন আপনি, এটা জরিমানা দিয়ে দেন, খরচ দিয়ে দেন। আমি আপনার ক্ষতি করেছি, আপনাকে আমি দিয়ে দিই, দুইজনে সালাম মোসাফা করি, তাহলে তার সমস্যা থাকে। এইভাবে একটা ইসলামী সমাজ তৈরি করেন, এখান থেকে ইসলাম শুরু হোক।